নিকলিতে নবাগত উপজেলা নির্বাহী অফিসার রেহানা মজুমদার মুক্তির সাথে উপজেলার সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি ও কর্মরত সাংবাদিক বৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাইশ এপ্রিল বিকেলে নিকলি উপজেলা পরিষদ হল রুমে উপজেলা প্রশাসনের আয়োজনে এ মতবিনিময় সভা সম্পন্ন হয়। উক্ত মতবিনিময় সভায় নবাগত উপজেলা নির্বাহী অফিসার রেহানা মজুমদার মুক্তির সভাপতিত্বে ও সহকারী কমিশনার ভূমি প্রতীক দত্তের সঞ্চালনায় বীর মুক্তিযোদ্ধা, ইউপি চেয়ারম্যান, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি, সাংবাদিক, সুশীল সমাজ, এনজিও কর্মকর্তা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। এ সময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সজীব ঘোষ, উপজেলা মৎস্য অফিসার মোহাইমিনুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলতাফ হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দেলোয়ার হোসেন, উপজেলা সমাজসেবা officer Asif Imtiaz Monir, academic supervisor Aradhan Kumar Deb, তথ্য সেবা কর্মকর্তা তাসলিমা ফেরদৌসি, ইউডিএফ দুর্গারানী সাহা, বীর মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার কফিল উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা যুদ্ধকালীন কমান্ডার ও নিকলি উপজেলার সাবেক কমান্ডার মোজাম্মেল হক আবির, বীর মুক্তিযোদ্ধা চান্দালি মেম্বার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও প্যানেল চেয়ারম্যান, উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সাংবাদিক বৃন্দরা উপস্থিত ছিলেন। পরে সভাপতির বক্তব্যে নবাগত ইউএনও রেহানা মজুমদার মুক্তি উপজেলার সকল সমস্যা, সম্ভাবনা, উন্নয়নমূলক কর্মকাণ্ডে সকলের সহযোগিতা কামনা করেন।
প্রথম যোগদান করেছি। বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাকে আপনাদের কয়েকজনের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, বরণ করে নিয়েছেন। আবার অনেকেই পরীক্ষার ডিউটি থাকায় আসতে পারেননি সময় মতো, এই জন্য আমরা বৃহত্তর পরিসরে আজকে আয়োজন করেছি। আমি যেহেতু নতুন, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আর আপনাদের যত ধরনের সমস্যা আছে সবই আমাকে জানাবেন। এছাড়া আমি একটা জিনিস আহ আবিষ্কার করেছি, সেটা হচ্ছে আপনারা হচ্ছে সমস্যার সমাধানগুলো সুপারিশ আকারেই আবার আমাকে জমা দিবেন, যাতে আমরা স্টেপ নিতে পারি। একজনের মাথা থেকে কিন্তু আপনারা ফেস করছেন, এগুলোর সমাধান কি হতে পারে আপনারা যদি সম্ভাব্য উপায়গুলো আমাদেরকে বলে দেন, তাহলে আমরা সেভাবে স্টেপ নিব, কাজ করব। আর নিকলি উপজেলায় আমাকে সহযোগিতা করবেন আর কি, আপনাদেরই উপজেলা, আমি যেন কাজ করে আপনাদের জন্য কোনো মঙ্গলজনক কাজ করতে পারি, পর্যটন শিল্পটাকে এগিয়ে নিতে পারি, সার্বিকভাবে আমাকে সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আশা করছি।
তিনি নিকলি উপজেলা প্রশাসনের নির্বাহী প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করে পাপিয়া আক্তারের স্থলাভিষিক্ত হন। এর আগে তিনি মানিকগঞ্জ জেলার রেভিনিউ ডেপুটি কালেক্টরের সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন। তিনি একুশ এপ্রিল নিকলি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করেন। ছত্রিশতম বিসিএস প্রশাসন ক্যাডারে নিয়োগ পাওয়া রেহানা মজুমদার মুক্তি ফেনী জেলার বাসিন্দা বলে জানা যায়।